হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এতদিন আমি শব্দের ওয়ার্ড নিয়ে দুষ্টুমি করেছি, অর্থাৎ ওয়ার্ড দিয়ে, একটা শব্দের ওয়ার্ড দিয়ে অনেকগুলো শব্দ মনে রাখতে চেয়েছি। আজকে ভোকাবুলারি দিয়ে, অর্থাৎ একটা শব্দ আমরা কিভাবে মনে রাখবো, অর্থাৎ যে কোনো শব্দ সহজে মনে রাখার জন্য এবং তার অর্থ মুখস্থ রাখার জন্য আজকে আমি জাস্ট তোমাদের সাথে দুষ্টুমি করব। ভোকাবুলারি মনের স্মৃতিতে সবসময় শব্দ মনে রাখার সুবিধার জন্য আজকে তোমাদের কাছ থেকে সময়টা লস করব। তো let's go, চলো। তো দেখো, এখানে একটা শব্দ, শব্দটা এখানে হচ্ছে এবাস। এবাসের ক্ষেত্রে ABASS, বাস। এখানে এই বাসটাকে আমি লাল কালার দিয়ে কালার করে রেখেছি। এখানে এই বাসটা দেখো, বাস অর্থাৎ বাস, অর্থাৎ কাউকে বাস দেওয়া মানে লজ্জা দেওয়া। সুতরাং আমরা বলতে পারি অ্যাবাসদা হতে পারে লজ্জা দেওয়া। অর্থাৎ এখানে ওয়ার্ডটা থেকে তুমি সহজে বুঝতে পারবা এটা শব্দের অর্থটা কী হতে পারে। আজকে আমি প্রায় 10-12টা শব্দ তোমাদেরকে দেখাচ্ছি। যেমন এর পরের শব্দ হচ্ছে ওয়ারি। ওয়ারি অর্থ হচ্ছে এখানে WAR, war. War অর্থ আমরা সবাই জানি যুদ্ধ। অর্থাৎ শব্দের আগে কি আছে? যুদ্ধ আছে। যুদ্ধের সময় আমরা সতর্ক বা সচেতন থাকতে হয়। সচেতন না থাকলে আমাদের অনেক ক্ষতি হয়ে থাকে। তো আমরা এই ওয়ারি, ওয়ারি কী হতে, শব্দের অর্থটা কী হতে পারে? ওয়ারি শব্দের অর্থ হচ্ছে সতর্ক বা সাবধানতা। দেখেছো, আমরা এখানে ওয়ার, ওয়ার দ্বারা আমরা শব্দটা কিভাবে চিনব, সহজে আমরা চেনার প্রক্রিয়াটা জানতে পারলাম। নেক্সট আরেকটা শব্দ দেখি। এরপর হচ্ছে আমাদের আগস্ট। আগস্টের ক্ষেত্রে এখানে GSAST, gust. এখানে যদি আমরা GSAST এর পরিবর্তে যদি আমরা ও দেই তাহলে গোস্ট। গোস্ট অর্থ হচ্ছে সাধারণত ভূত, আর ভূত সবাই ভয় পায়। তাহলে এগস্ট মানে অর্থ আমরা বলতে পারি যে এগস্ট শব্দের অর্থ হচ্ছে আতঙ্কে বা হতবুদ্ধি, অর্থাৎ ভূত দেখলে আমরা সচরাচর সবাই ভয় পাই। নেক্সট আরেকটা শব্দ আমরা দেখি, এটা হচ্ছে বি সেট। অর্থাৎ সাধারণত বিসেট, বিসেট শব্দের অর্থ কী? অর্থাৎ বি অর্থ হচ্ছে হওয়া আর সেট অর্থ হচ্ছে স্থাপন করা। তাহলে জীবন স্থাপন হতে না পারো তাহলে সমাজ এবং পরিবারের মানুষের কাছে তুমি অত্যাচার সহ করতে হবে। তাহলে আমরা বলতে পারি বিসেট অর্থ হচ্ছে কি? অত্যাচার করা। নেক্সট আরেকটা শব্দ হচ্ছে বেন। বেন, এখানে বেন, বেন অর্থ হচ্ছে নিষিদ্ধ, BAN Ben. এখানে ই, যা মানুষের নিষিদ্ধ তা সর্বনাশ করে, কি তাই মনে হয় না? তাহলে বেন শব্দের অর্থ কী হতে পারে? বেন শব্দের অর্থ হচ্ছে সর্বনাশ। তারপর হচ্ছে এ বা ডন, অ্যাবাডন। অ্যাবাডন শব্দটা দেখো, এ হচ্ছে একটি, ব্যাড অর্থ হচ্ছে খারাপ, আর ডন অর্থ হচ্ছে মহাশয় বা গুরু। আর সাধারণত আমরা সচরাচর বলি ডন, এলাকার ডন। তো এখানে এ বা ডন, তাহলে আমরা একটি খারাপ গুরু। তাহলে সুতরাং বলা যায় যে একটি খারাপ লোক সবসময় শয়তান হয় আর সে মৃত্যুর পর নরকে যাবে। তাহলে অ্যাবাডন শব্দের অর্থটা কী হতে পারে? অ্যাবাডন শব্দের অর্থ হচ্ছে নরক বা শয়তান। তো দেখেন, আমরা খুব সহজে একটা শব্দ মনে রাখার যে সিস্টেমটা, এটা আপনাদেরকে দেখালাম। তারপরে হচ্ছে আমাদের ক্ষেত্রে যে শব্দটা হচ্ছে সেজ। এই সেজের ক্ষেত্রে এখানে দেখেন AGE, এখানে AGE, age তো হচ্ছে বয়স, অর্থাৎ যেহেতু এসের সাথে এজ আছে, তো বয়স, যাদের বয়স বেশি তারা একটু বুদ্ধিমান হয়। তাহলে সেজ, সেই শব্দটার অর্থটা কী হতে পারে? দেখি, জ্ঞানী। অর্থাৎ আমরা এই শব্দটা থেকে আমরা সহজে বলতে পারবো এই শব্দটার অর্থ হচ্ছে জ্ঞানী। নেক্সট আরেকটা শব্দ হচ্ছে আমাদেরকে ডিম। আচ্ছা, আমরা সচরাচর ডিম কিনতে গেলে বাজারে অনেক সময় বিবেচনা করি, হাঁসের ডিম নেব না মুরগির ডিম নেব, না একটু বড় ডিম না ছোট ডিম। তাহলে এই ডিম শব্দের অর্থ হচ্ছে কী দিতে হতে পারি? তাহলে ডিম শব্দটা হচ্ছে বিবেচনা করা। তো বন্ধুরা, আমরা সহজে আরেকটা শব্দ দেখি, এখানে হচ্ছে গ্রিন হর্ন। অর্থাৎ গ্রিন হর্ন শব্দের অর্থ কী? আচ্ছা, সচরাচর আমরা জানি গ্রিন অর্থ হচ্ছে সবুজ আর হর্ন অর্থ হচ্ছে বাজানো। যখন হর্ন বাজায়, অর্থাৎ সবুজ বাতি দেখার পর যে হর্ন বাজায় সে তো অনভিজ্ঞ চালক, তাই না? তাহলে গ্রিন হর্ন অর্থ আমরা কী দিতে পারি? অনভিজ্ঞ ব্যক্তি। দেখেছেন আমরা শব্দটা কত সহজে আমরা মনে রাখতে পারি। তারপর হচ্ছে রিমিস, অর্থাৎ রিমিস। এই রিমিস শব্দের অর্থটা আমরা আরেকটু সহজে দেখি। মিস অর্থ হারানো, কিছু হারানো মানে সে বিষয়ে আমরা খুবই অমনোযোগী। তাহলে আমরা যখন কিছু হারাই তখন আমাদের অমনোযোগী হয়ে থাকে। তাহলে রিমিক্স, রিমিক্স শব্দের অর্থ কী দিতে পারে? অমনোযোগী। তারপরে হচ্ছে কম প্রেস, সাধারণত কম এবং প্রেস। কম অর্থ জানি আমরা সাধারণত কম, প্রেস অর্থ হচ্ছে চাপ, অর্থাৎ কাউকে যখন কম চাপ দেওয়া হয় তাহলে সাধারণত এটা সংকুচিত হতে থাকে, অর্থাৎ হালকা চাপ দিলে কোনো কিছু সংকুচিত হয়। তাহলে কম্প্রেস শব্দের অর্থটা আমরা সহজে বলতে পারি কি? সংকুচিত বা আবদ্ধ। তো তারপর হচ্ছে বাই। বাই শব্দটা দ্বারা আমরা অনেকভাবে বুঝে থাকি, অর্থাৎ ভাইয়ে ভাইয়ে সম্পর্ক, যেমন দেখা যায় ভাই ভাই সম্পর্ক সম্পদের জন্য অনেক সময় প্রতিযোগিতা করে। তাহলে ভাই, ভাই দ্বারা আমরা কী শব্দ দেখতে পারি? তাহলে ভাই শব্দ হচ্ছে প্রতিযোগিতা। তাহলে আমরা কারণ সম্পদ নিয়ে ভাইয়ের মধ্যে অনেক সময় প্রতিযোগিতা হয়। তো আমরা প্রত্যেকটি শব্দ অনেক সহজে আমরা শিখতে পারি। এভাবে আমরা অনেক শব্দ খুব সহজে শিখলে এবং সহজে আমরা মনে রাখতে পারবো। তো এভাবে যদি অনেকগুলো শব্দ সহজে আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের ইংলিশ vocabulary অনেক শিখা হবে এবং শব্দার্থ সম্পর্কে আমাদের অনেক ধারণা হবে। তো এই সিস্টেমটা কেমন লাগলো সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে নেক্সট টাইম আমি চেষ্টা করব যে আরও কিছু শব্দ তৈরি করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার কষ্টটা সার্থক হয়েছে কিনা। তো ধন্যবাদ সবাইকে।